Hey everyone, welcome back to my channel, it's Maahi Deb. আজকের দিনটা নিয়ে আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ প্ল্যানটা হতে হতেও ভেস্তে যাচ্ছিল। কে চুপ কর, কে উফ চুপ কর পাপান। সব থেকে বড় ব্যাপার হলো আজকে সবাই শাড়ি পরে যাবে, বুঝতেই পারছো আমি অনেক এক্সাইটেড, আর জানি না আমাকে শাড়ি পরে কেমন লাগবে। চলো, আর আজকের ওয়েদারটা এত ভয়ঙ্কর, মানে এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এমনিতেই হালকা রোদ আছে, এই ওয়েদারে স্নান করা একটা মানে বিশ্বযুদ্ধের মতো ব্যাপার। একদম রেডি রেডি হয়ে তারপর দেখা হচ্ছে। গাইজ, আমরা রেডি হয়ে গেছি শাড়ি পরে, এখন হচ্ছে সবাই মিলে যাব পার্কে। কোন পার্কে কোন পার্কে যাব ওটা ডিসাইড হয়নি, চলো দেখতে থাকো।
আমরা প্রায় অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম যে সবাই মিলে একদিন পার্কে যাব ছোট্টখাট্ট মিনি পিকনিক করতে। ছোটোখাটো শুধু কথাতেই বলেছি, কিন্তু এটা আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে। তাই আমরা খুব টেনশনে ছিলাম যে পার্কে আমাদেরকে এত বড় একটা ব্যাগ নিয়ে এন্ট্রি দিবে কি। অনেক কথাই মাথায় নিয়ে আমরা টোটো নিয়ে চলে গেলাম রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পার্ক। এটার আর এক নাম হচ্ছে গোয়ালপাড়া পার্ক। প্রথমে তো আমরা খুব কনফিউজে ছিলাম যে আমাদেরকে এত বড় ব্যাগ নিয়ে ঢুকতে দেবে কিনা, বাট আমরা যাওয়ার পর দেখলাম অনেকেই ভেতরে খাবার নিয়ে ঢুকছে। আমরা টোটাল 8 জন ছিলাম। সেখান থেকে টিকিট কেটে তারপর আমরা ভেতরে ঢুকি। ভেতরে ঢুকে তো আমরা প্রায় সবাই অবাক, কারণ আমরা ভেবেছিলাম হয়তো ভেতরে ঢুকতেই দেবে না ব্যাগ ট্যাগ নিয়ে, কিন্তু এখানে এসে দেখি অনেকেই প্রায় মিনি পিকনিক করছে। আসলে পিকনিকের সবকিছু একটা ব্যাগে ভর্তি করা বিশাল বড় একটা চাপ, আর এই চাপের মধ্যে পড়েই আমরা প্রায় অনেক জিনিস বাড়িতেই ভুলে এসেছি।
গাইস, চাদর নিয়ে আসেনি, কিসে বসে আমরা খাবো ওটাই ভাবছি এখন।
পার্কে ঢোকার সঙ্গে সঙ্গে একটা বাচ্চাকেও খুঁজে পাওয়া যাচ্ছিল না, সবাই দেখি এদিক ওদিক করে খেলা করছে। যেহেতু আমরা চাদর আনতে ভুলে গেছি, তারপর আমরা ডিসাইড করলাম যে পাশের দোকান থেকে পেপার আনবো। এদিকে যে আমি শাড়ি পরে গেছি এটাতে আমার কোনো হুঁশ নেই, এদিক ওদিক ছোটাছুটি লাফালাফি, সত্যি মানে আমি আর কি বলবো, নিজেকে কন্ট্রোলে রাখতে পারি না।
গাইস, আমরা একটু ছবি তুলতে যাচ্ছি, দেখি কিছু করা যায় নাকি ছবি ভিডিও দিকে সবাই খেলাখেলি করছে।
এদিকে আমি দোলনা পেয়ে ভুলে গেছি যে আমরা এখানে পিকনিক করতে এসেছি, জাস্ট দোলনা খেলে হবে না, আরও অনেক কাজ পড়ে আছে।
গাইস, আমি এখন দোলনার মধ্যে বসে দোল খাচ্ছি, আর ওই পাশে কি বলে ওটাকে, ট্রেন চলছে, আর এদিকে রিলস বানাচ্ছে। দেখো আমার এত ভালো লাগছে কি বলবো। পেছনেও হচ্ছে গিয়ে সবাই পিকনিক করছে। এরপর ভাবছি দুটো রিলস বানাবো।
আজ একটু চান্স পেয়েছি গাইস, আর রিলস বানাবো না এটা কখনো হয়? তারপর আমরা রিলস ছবি অনেক তোলার পর আমাদের খাওয়া দাওয়ার টাইম হয়ে যায়। তারপর আমরা সুন্দর করে পেপারটাকে গোল করে চারিদিকে বিছিয়ে নিই। যেহেতু আমি এই পিকনিকে কোনো রকম ভাবে কোনো কাজে হেল্প করিনি, তার জন্য আমি বলেছিলাম তোরা বস, আমি বেড়ে দিচ্ছি। তারপর যে যার থালা বাটি নিয়ে বসে পড়ে গোল করে।
আমিও
আমার দায়িত্ব হিসেবে কাজ শুরু করে দিই। সেদিন আমাদের পিকনিকের মেনুতে ছিল প্লেন রাইস, মাটন, পাঁপড় ভাজা, ডাল, এই তো আর কি।
পাপ
আর আমার বিগ প্রবলেম হচ্ছে যে আমি মাটন সেইভাবে খাই না, কিন্তু আমি ভেবেছিলাম যে এবার আমি ট্রাই করেই দেখব।
আর আমার বান্ধবীও আমাকে বলেছিল যে আমি প্রমিস করছি এত সুন্দর করে রান্না করবো তুই বুঝতেই পারবি না এটা মাটন খাচ্ছি। সত্যি বলতে গাইস রান্নাটা এত সুন্দর হয়েছিল কি আর বলবো, আমি তো একাই 4-5 পিস মাংস খেয়ে ফেলেছি। আমরা যতটা আশা করেছিলাম তার থেকে দ্বিগুণ মাপের দ্বিগুণ বেশি মজা করে ফেলেছি।
ফেলেছি।
গাইস প্রথমেই তো বললাম আমরা অনেক কিছু বাড়িতে ফেলে এসেছিলাম, তার জন্য আমাদের কাছে হাতাও ছিল না, ওর জন্য আমি হাত দিয়েই সার্ভ করে দিচ্ছিলাম সবাইকে। অ্যাকচুয়ালি এটা আমি সবার কাছ থেকে পারমিশন নিয়েই করেছি, কারণ অনেকেই আছে যে হাত দিয়ে বাড়া জিনিস খেতে চায় না।
এই যে গাইস আমাদের হচ্ছে গিয়ে মাটন, এই যে ডাল, আর ওখানে ভাত আছে। হাতা নাই গাইস, দেখো এখন এটা কি সস্তা জুগাড়, সস্তা জুগাড়।
জুগাড় জুগাড়
মাটনটা দেখো, উফ সেই লাগছে দেখতে। আজকে আমি মাটন খাবো, আমি তাই ভাবছি।
তারপর আমি আমার দায়িত্ব কমপ্লিট করে আমিও বসে পড়লাম খেতে। গাইস সত্যি বলতে এতটা মজা করলাম, এই পিকনিক আর নর্মাল যেরকম পিকনিক হয় দুটোরই এক্সপিরিয়েন্স একদমই আলাদা। আর এই পার্কের পিকনিকটাকে আমরা ভীষণভাবে এনজয় করছিলাম।
খুলে দাও না জামাটা, খুললে ভালো হয়।
গাইস আমরা এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তোমরা একটা সিনেমাটিক ভিডিওর এনজয় নিয়ে নাও।
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, এ কি খেলা বলো না কেন?
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট গাইস। ও এবার বল রান্না কিরকম হয়েছে, কেমন হয়েছে রান্না?
আমি করলাম, আমিও বলবো।
তুমি বলো। ভালো লাগছে, ভালো লাগছে।
এবার আমাকে দাও, এবার আমি বলবো, স্টাইল করে বলবো। পুষ্পরাজ ঝুঁকে সালা অনেক টেস্টি হয়েছে, আলাদা স্টাইল।
গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো আমার হাত, হ্যাঁ এই যে খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে গাইস, গাইস বলে গাইস দেখো আমাদের হাত ধোয়ার ইয়ে,
এরকম আমাদের হ্যান্ড ওয়াশ, আমাদের হ্যান্ড ওয়াশ এটা।
সাবান নিয়ে আসেনি গাইস। ওই দেখো ট্রেন চলছে ওই সাইডে, ওই সাইডে বাচ্চাদের খেলা হচ্ছে, আর আমরা এখানে হাত সব জল শেষ করিস না গাইসের গাইসের নামে।
এখন আমরা চড়বো গাইস, আপনারা
গাইস আমি এমনভাবে খাওয়া দাওয়া করেছি যে আমার লিপস্টিক উঠে একদম শেষ হয়ে গেছে, ওর জন্য আর কি এখানে লিপস্টিক পরে নিচ্ছিলাম। আর খাওয়া দাওয়ার পর লিপস্টিক না পরলে কি হয়, এটা তো লাইফের একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার বলতে পারো।
খাওয়া দাওয়ার পর গাইস লিপস্টিক উঠে গেছিল,
আর কেউ আছে? এই যে লিপস্টিক।
খাওয়া দাওয়ার পর লিপস্টিক উঠে গেছিল তাই পরে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আসছি এখানে ছবি তুলতে। এই প্লেসটা এত সুন্দর লাগছে কি আর বলবো। ওই যে আমার ওখানে বিবাহিত বান্ধবী, হাই কর, হাই কর, হাই কর। ট্রেনটাতে একটু পরে উঠবো গাইস। এবার হচ্ছে আমরা কিছু ছবি টবি, ওই হাই কর।
তারপর আমরা আবার ডিসাইড করি যে আমাদের আবার একটু ফটোশ্যুট করব।
আমিও তুলবো ছবি, আমিও তুলবো। ছবি তোলার চোট দেখো, ইস, এদিকে ওইদিকে ওইদিকে এইদিকে এইদিকে সব জায়গায় ছবি।
তারপর আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে বোটিং রাইডে উঠা যাক। গাইস এখানে আমার আর কাকুটার কথোপকথনটা খেয়াল কইরো।
তো
গোলাপি ওটা
এই যাতে পুচকি
আমারই তো বুকটা ধাক ধাক করতেছে,
কেন থাকতে করবে? এখানে বসাও, এখানে বসাও, এখানে বসাও। হ্যাঁ, টেবিলে বসাও, কোনো পড়বে না, কেউ পড়বে না।
পড়ে যাবে না তো?
টেবিলে বসাও। আর কিসের ভয়? এবার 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 তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, ওই পারে যাও, ওই পারে যাও,
আমি বলতে পারছি না। এটা ধইরো কাকু,
ওই পারে যাও।
তারপর অনেক কষ্ট করে মনে অনেকটা সাহস নিয়ে আমরা ফাইনালি বোট রাইডটা করি। আর এখানে এদিকে প্যাডেল ঘোরাতে ঘোরাতে পা স্লিপ কেটে যাচ্ছিল, কিছুতেই আমাদের বোট আগাচ্ছিল না গাইস।
খালি পায়ে করবো, থামো, আমি খালি পায়ে করবো।
এদিকে বোট রাইডে উঠে বাচ্চা থেকে বড় সবাই এত এনজয় করছে, কি আর বলবো, সেটা মুখে স্মাইল দেখেই বুঝতে পারছো। কিন্তু এই প্যাডেল ঘোরাতে একটু প্রবলেম হচ্ছিল আমাদের।
যাচ্ছি, দেখছো? দেখছো? পাপান কোথায় উঠছো তুমি? তাই নাকি? কোন নৌকায় উঠছো তুমি?
চারিদিকে সবার বোট হ হ করে চলছে, আর আমাদের বোট এই সাইড থেকে ওই সাইড, ওই সাইড থেকে এই সাইড চলছিলই না, কারণ আমাদের শরীরে একটুকু জোর নেই। তারপর দুজনে মিলে ভাগ করে যখন রাইডিংটা করলাম তখন একটু একটু ভালো লাগছিল আর কি, আমরা ফিল নিতে পারছিলাম। আর এই যে হলো একটা মেয়ে যার আকাশ পরিমাণ ইচ্ছা নিয়েও বোট রাইডিং করতে পারেনি, আর এদিকে আমাদের তো প্যাডেল মারতে মারতেই অবস্থা খারাপ গাইস, কি আর বলবো। মনের মধ্যে আকাশ পরিমাণ ইচ্ছা নিয়ে আমি একটু জলের মধ্যে হাতটা বুলিয়েছিলাম, তারপর গাইস হাতটার মধ্যে এত একটা বিচ্ছিরিভাবে গন্ধ বেরোচ্ছিল, আমি পরে হাত না দিয়ে থাকতে পারিনি। পার্কের ভেতরেই এত আওয়াজ হচ্ছিল কারণ সেখানে অনুষ্ঠান হচ্ছিল, আর পাশ থেকে ডিজের আওয়াজ ভেসে আসছিল, আর আমাকে সেখানে নাচতে কে আটকায়, ভাগ্য ভালো যে ডুবে যায়নি।
শিপার শখ ছিল খুব হেঁটে। গাইস ওই দেখো ট্রেন যাচ্ছে, ট্রেন। আর আমরা এখানে এটা কি যে বলে বোর্ড রাইড করতেছি, বোর্ড। আমরা যে টিভিতে যে দেখি এই ছোট মোটো বোর্ডে এগুলাই। হাই হাই কর।
তুই নাহলে আমাদের কলেজ কলেজ যাবো, এখানে যদি আসে যদি কলেজে নাচ করতে পারবি না, তাই কলেজে সেই নাচ হয়।
গাইস আমরা এখন বাড়ি যাচ্ছি।
গাইস আমরা তো পার্কে গিয়েছিলাম এই ধরো 11টা 12টার দিকে, তখন তো দিন ছিল, আর রাত্রেবেলা এই পার্কের সৌন্দর্যতা আরও মানে বেড়ে উঠেছিল।
লাগতেছে।
গাইজ আমাদের পিকনিক শেষ, আমরা এখন বাড়ি যাব। কেমন এনজয় করলি বল, এটা লাস্ট আর কি, ঠিকভাবে বল।
প্রচন্ড ভালো। একদম ভালো না, প্রচন্ড ভালো।
আমি তো সেই এনজয় করছি এত।
আর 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 মেইন কথা হলো এমন দিনে এসেছি আমরা সবাই, এমন দিনে এসেছি ওই দিনই আজকের দিনে সবাই পিকনিক করেছে।
ওটা হচ্ছে কি ঝিমাই গেছে আর এদিকে ছবি ভালো আসেনি। গাইজ আমরা এখন বাড়ি চলে যাব, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
না না, এই ব্লগে দেখা হবে আবার।
তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। বলছে এই ব্লগেই দেখা হবে, আর দেখা হবে না। Tata, bye bye.